Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি সুপ্রিম কোর্টে আজ প্রায় বিকেল 4টে পর্যন্ত এই SSC 2016 পর্বের শুনানি চলেছে। অর্থাৎ এর আগের যে ডেট 7 জানুয়ারি 2025-এ আমাদের যেমন খানিকটা হতাশা কাজ করেছিল যে কোনো শুনানি না হয়েই দিনটাকে ক্যান্সেল করে দিল, এর পরের ডেট দিয়ে দিল, সেই থেকে আমাদের আজকেও খানিকটা আশঙ্কা ছিল যে শুনানি পর্ব হবে কি হবে না, কারণ যেহেতু 34 নম্বরে লিস্টেড ছিল। কিন্তু দেখলাম আজকে কিন্তু 2টো থেকে প্রায় 4টে পর্যন্ত আমার দেখা, তার হয়তো কম বেশি একটু হলেও হতে পারে, সওয়াল পর্ব চলেছে। তো সে বিষয়ে নিশ্চয়ই আপনারা সবাই জানেন, আমিও জানি। কিন্তু আজকের যে আপডেট, সে আপডেটটা আমি আপনাদের কাছে এইভাবেই দেব। আমি এটাকে চারটে বিষয়ে ভাগ করেছি, এই আপডেটটাকে আমি চারটে বিষয়ে ভাগ করেছি। এ পর্যন্ত যেটুকু খবর পেয়েছি তার উপর ভিত্তি করে আগামীকাল আরও পরিষ্কার করে বলতে পারবো, তার কারণ তার জাজমেন্ট সম্বন্ধে বা কি হলো কি ব্যাপার সেটাকে আরও খোঁজ খবর নিয়ে ভালো বলতে পারবো। কিন্তু আজকে শুধু চারটে খবর দেবো। কী ব্যাপার না, প্রথম বিষয়টা হচ্ছে দুষ্মন্ত দাভে মহোদয়, যিনি হচ্ছেন অশিক্ষক কর্মচারী বা শিক্ষাকর্মী যাকে আমরা বলি, গ্রুপ সি গ্রুপ ডিদের তিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন দুষ্মন্ত দাভে মহোদয়। তো সেই দুষ্মন্ত দাভে মহোদয় তিনি একেবারে সুপ্রিম কোর্টের কাছে পুরোপুরি তার সমস্ত কিছু মনে কথা খুলে বললেন। কি মনে কথা না, যেখানে মেনলি অভিযোগ ছিল যে হাইকোর্ট সবার কথা না শুনে বা সবার এফিডেভিট না নিয়ে তারা কি বলতে চায় সেটাকে না শুনে তারা কিন্তু পুরো প্যানেলটাকে ক্যান্সেল করেছে, এটা ছিল মূল অভিযোগ। তো দুষ্মন্ত দাভে এই বিষয়ে কিন্তু সমস্ত অশিক্ষক কর্মচারীদের চাকরি নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন। তিনি বললেন যে তিনি যে ওয়ার্ডটা বলেছেন সেই ওয়ার্ডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে সিবিআই ক্যাজুয়াল ইনভেস্টিগেশন করেছেন, অর্থাৎ একটা সেন্ট্রাল এজেন্সির সম্বন্ধে সিনিয়র অ্যাডভোকেট দুষ্মন্ত দাভে যে রিমার্কটা করেছেন, যে মন্তব্যটা করেছেন, তার নিঃসন্দেহে কিন্তু খুবই ইফেক্টিভ বা কার্যকরী। তিনি পরিষ্কার করে বলেছেন যে সিবিআই দায় সারা, বা যাকে আমরা বাংলায় বলতে পারি, মানে যাকে আমরা ইংরেজিতে বলি ক্যাজুয়াল ইনভেস্টিগেশন বা দায় সারা তদন্ত করেছেন, অর্থাৎ তদন্তের যে গভীরতা সে গভীরে ঢুকেনি, শুধুমাত্র তদন্ত করতে হয় তার জন্য একটা ক্যাজুয়াল করেছে ইনভেস্টিগেশন। এটা হচ্ছে দুষ্মন্ত দাভেদ মহোদয়ের একটা উক্তি, প্রথম ব্যাপার। এবং তার সঙ্গে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। এবার দ্বিতীয় বিষয়টা হচ্ছে, নিশ্চয়ই আমরা জানি মুকুল রোহতাগি। মুকুল রোহতাগি তিনি কিন্তু একটা অন্য বিষয়ে বলেছেন। তিনি বলেছেন যে পঙ্কজ বানসাল মহোদয়ের যে গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্কগুলো পাওয়া গেছে, সে হার্ড ডিস্কগুলো যথেষ্ট প্রমাণ হিসেবে কাজ করছে, যেখান থেকে আমরা বুঝতে পারি যে কে যোগ্য কে অযোগ্য, আমরা পরিষ্কার করে বুঝতে পারি বা নিশ্চয়ই আমাদের কাছে জানা আছে।
সেগুলো হচ্ছে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করছে। অর্থাৎ মুকুল রোহতগি তিনি কিন্তু এই যোগ্য অযোগ্য বাছার চেষ্টা করেছেন, সেগ্রিগেশন বাছার চেষ্টা করেছেন এবং যেখানে তিনি এই গাজিয়াবাদের তিনটে হার্ড ডিস্ককেই প্রামাণ্য বলে ধরে নিয়েছেন। এটা হলো দুটো ব্যাপার। এবার 3 নম্বর ব্যাপার হচ্ছে, একেবারে শেষে বলেন মানেকা গুরুস্বামী, তিনি একজন সিনিয়র অ্যাডভোকেট মানেকা গুরুস্বামী, যিনি 914 জন ক্যান্ডিডেটের হয়ে সওয়াল করছেন। অর্থাৎ তিনি একা, মানেকা গুরুস্বামী মহোদয়া, তিনি 914 জন ক্যান্ডিডেটের হয়ে সওয়াল করছেন। তিনি পরিষ্কার করে বললেন যে যেখানে মানে এই যে হাইকোর্টের ব্যাপারটাকে তিনি মূলত ওখানে মানে কি বলবো প্রতিভাত করলেন যে যেখানে 8% মানে 8.50% দুর্নীতি হয়েছে নবম দশমের ক্ষেত্রে, 11-12-এর ক্ষেত্রে তার 14.47% দুর্নীতি হয়েছে, যেটা সিবিআই বলেছে, বাগ কমিটি বলেছে, বা SSC ও বলেছে যে একটা নির্দিষ্ট পরিমাণ দুর্নীতি হয়েছে 5485, মধ্যশিক্ষা পর্ষদ বলেছে 5189। তাহলে পুরো প্যানেলটা বাতিল হবে কেন? অর্থাৎ এই একজন সিনিয়র অ্যাডভোকেট মানেকা গুরুস্বামী মহোদয়া, তিনি কিন্তু পরিষ্কারভাবে বারবার তিনি মানে যিনি 914 জনের হয়ে সওয়াল করছেন, তিনি বলছেন যে যেহেতু সিবিআই যদি রিপোর্টটাকে আমরা ধরে নিই প্রামাণ্য হিসাবে, তো সেখানে 8.5% এবং 14.47% দুর্নীতি হয়েছে, তাহলে বাকিরা কেন মানে সবাই চাকরি হারা হবে বা পুরো প্যানেল কেন বাতিল হবে, এটা বলেছেন মানেকা গুরুস্বামী। এটা হচ্ছে 3 নম্বর ফ্যাক্টর। এবং 4 নম্বর ফ্যাক্টর, যেটা সবচেয়ে বড় ব্যাপার, সুপ্রিম কোর্টের জাজমেন্ট, মানে জাজমেন্টের আগে মার্ক করবেন সুপ্রিম কোর্টের observation, I am sorry for it, judgement নয়, সুপ্রিম কোর্টের অবজারভেশন। আজকে সুপ্রিম কোর্ট যে অবজারভেশন, অর্থাৎ যে প্রাইমারি অবজারভেশনটা দিয়েছে, সেটা কিন্তু অনেকটা একটা ইফেক্টিভ এবং কালমিনেটিং ওয়ান বলতে গেলে। অর্থাৎ কেন বলছি কালমিনেটিং, কেন বলছি ইম্পর্ট্যান্ট, কারণ সুপ্রিম কোর্ট মানে যখনই দুষ্মন্ত দাভে, যিনি কিনা অশিক্ষক কর্মচারীদের হয়ে সিনিয়র অ্যাডভোকেট দাঁড়িয়েছেন, যখন সেই দুষ্মন্ত দাভে মহোদয় পরিষ্কার করে বললেন তার কথাগুলো যে সিবিআই এখানে ক্যাজুয়াল করেছেন ইনভেস্টিগেশন, দায়সারা তদন্ত করেছেন, তাই এখানে এই তদন্তের কোনো তার গ্রহণযোগ্যতা নেই। যখন এই কথাগুলো দুষ্মন্ত দাভে মহোদয় বললেন, তখন সুপ্রিম কোর্টের প্রাইমারি অবজারভেশন বা প্রাথমিক ছিল কি অবজারভেশন, যে তাহলে যদি কোনোভাবেই সুপ্রিম কোর্ট তার স্যাগ্রিগেশন করতে না পারে, অর্থাৎ দুষ্মন্ত দাবে মহোদয়কে প্রশ্ন করছে, যদি আপনার কথা মতো ধরে নিই যে দায়সারা বা ক্যাজুয়াল করেছেন ইনভেস্টিগেশন, তাহলে স্যাগ্রিগেশন সম্ভব হচ্ছে না। তার স্যাগ্রিগেশন যদি সম্ভব না হয়, যদি যোগ্য থেকে অযোগ্যকে বাঁচতে না পারা যায়, তাহলে একটাই পথ খোলা আছে, তাহলে এই ব্যাপারটা ক্যান্সেলের দিকে যাচ্ছে না কি? অর্থাৎ এই যে অবজারভেশনটা, এটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ লেগেছে। কারণ আমরা সবাই জানি যে 19শে ডিসেম্বর 2024 সুপ্রিম কোর্ট কী দিয়েছিল অবজারভেশন, ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরো মানে পুরা ডালই কালা হ্যায়। অর্থাৎ সেই দিনের যে অবজারভেশন, ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হ্যায়, সেই অবজারভেশনের সঙ্গে যদি এই অবজারভেশনটাকে আমরা ভালো করে মিলিয়ে দেখি, ভালো করে সুতো দিয়ে গাঁথার চেষ্টা করি, যেখানে পরিষ্কার করে বলছি যে তাহলে যদি স্যাগ্রিগেশন সম্ভব না হয় তাহলে পুরোটাই কিন্তু ক্যান্সেলের দিকে যাচ্ছে। তার মানে সুপ্রিম কোর্ট ধরে নিয়েছে এক প্রকার যে এই মামলাটি যে পরিমাণ দিকে যাচ্ছে, যে পরিমাণভাবে আস্তে আস্তে যাচ্ছে, যেখানে কারোর সঙ্গে কারোর মিল নেই, ssc এক কথা বলছে, WBBSC এক কথা বলছে, তারপরে গাজিয়াবাদের তথ্যের উপর কোনো ভিত্তি নেই বলে মানেকা গুরুস্বামী বলছেন, দুষ্মন্ত দাবে এক কথা বলছেন, মুকুল রোহতগি এক কথা বলেছেন, এবং সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় তিনি এক কথা বলবেন। তাই এইটা মানে এ পর্যন্ত যেটুকু আজকে অবজারভেশন, তাতে কিন্তু একটা দিকেই যাচ্ছে যে একমাত্র মানেকা গুরুস্বামী যিনি বলেছেন যে পুরো প্যানেলটা ক্যান্সেল কেন হলো বা কেন করা হবে, ওনাকে বাদ দিয়ে আর সবার কথা যদি আমরা একসঙ্গে মালায় গাঁথার চেষ্টা করি, তাহলে একটাই উত্তর হয় যে এই ব্যাপারটা মানে কাঁকরকে কোনোভাবেই কিন্তু আলাদা করতে পারা যাচ্ছে না। তো ফ্রেন্ডস, আগামীকাল আমি এটাকে আরও ভালো যুক্তি দিয়ে, তথ্য দিয়ে ভালো ভিডিও করতে পারবো। যেটুকু আজকে পেলাম তার সেটাকে নিয়ে ভিডিও করলাম। যদি কোনো ভুল বলে থাকি আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকুন, have a good day, thanks.